এই লেকটি হচ্ছে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া। আসলে এটি হচ্ছে কোটালীপাড়ার যে একটা চত্বর, সেই চত্বরের কাছে। আর এখান দিয়ে কোথাও গেলে অবশ্যই এই লেকটি আপনারা চোখে পড়বে। আর এর পিছনেই ছিল পুরান উপজেলা পরিষদ। আসলে এই পরিষদটা ভেঙে নতুন একটা পরিষদ করেছে, সেটা হচ্ছে এই জায়গাটা। আর এটি হচ্ছে মূলত পুরান যে উপজেলা চেয়ারম্যান কার্যালয় সেখানে। আর এই লেকটিতে কিন্তু রাতের বেলা খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আর এই সাইড হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় তাদের গন্তব্যে চলে যায়। আর এর পাশেই কিন্তু একটা কোটালীপাড়া সর্বজনীন যে কালী মন্দির সেটাও আছে। আর এই সাইড দিয়ে মানুষ সন্ধ্যার পরে তারা বিভিন্ন সময় তাদের যে সময়টা কাটায়।